আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। বিশ্বকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গাজায় অবরোধ ভাঙতে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও ত্রাণ বহনকারী জাহাজের এই বিশাল বহর নিয়ে ঘটে গেছে তুলকালাম কাণ্ড। গাজার কাছাকাছি যাওয়ার পর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলের বাধার মুখে পড়ে। এ ঘটনা আবারও প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে। ইসরায়েলের এই তৎপরতার বিরুদ্ধে বিশ্বজুড়েই বাড়ছে ক্ষোভ। গত 31শে আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করা এই নৌবহরে প্রায় 50টি জাহাজ ছিল। এতে মানবাধিকার কর্মী সহ 44টি দেশের 450 প্রতিনিধি অংশ নেন। কিন্তু আন্তর্জাতিক ও ফিলিস্তিনের আঞ্চলিক জলসীমা অতিক্রমের সময় একে একে সব জাহাজ আটক করে ইসরায়েলি বাহিনী। বুধবার কিছু জাহাজ আটক হওয়ার পর বৃহস্পতিবার বাকি জাহাজগুলো জব্দ করা হয়। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের এই ধরনের পদক্ষেপ সম্পূর্ণ বেআইনি। জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় প্রতিটি জাহাজ তার নিজস্ব পতাকাবাহী রাষ্ট্রের কর্তৃত্বাধীন থাকে। সেখানকার নৌযান আটক করা বা হামলা চালানোকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। তবে এমন ঘটনার ইতিহাসও নতুন নয়। 2010 সালের 31শে মে মাভি মারমারা নামের একটি ফ্লোটিলায় হামলা চালিয়েছিল ইসরায়েলি কমান্ডোরা। সেদিন আন্তর্জাতিক জলসীমায় মানবিক ত্রাণবাহী জাহাজে হামলা করে 10 জন মানবাধিকার কর্মীকে হত্যা করে তারা, যাদের অধিকাংশই ছিলেন তুরস্কের নাগরিক। এ ঘটনার পর বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং তুরস্ক ইসরায়েল সম্পর্কের মারাত্মকভাবে অবনতি হয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ক্ষেত্রেও একই রকম ক্ষোভ তৈরি হয়েছে। আন্তর্জাতিক সামুদ্রিক আইনবিদরা বলছেন, এ ধরনের জাহাজ আটক করার কোনো অধিকার ইসরায়েলের নেই, কারণ এসব জাহাজ মানবিক ত্রাণ বহন করছিল এবং কোনো ধরনের সশস্ত্র হুমকি সৃষ্টি করেনি। ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট ওয়ার্কার্স ফেডারেশন সাধারণ সম্পাদক স্টিভেন কটন এ বিষয়ে বলেন, সমুদ্র আইন খুবই স্পষ্ট। আন্তর্জাতিক জলসীমায় অহিংস ও মানবিক কাজে ব্যবহৃত কোনো নৌযানে হামলা কিংবা সেটা জব্দ করা বেআইনি এবং অগ্রহণযোগ্য। বিশ্বব্যাপী এ ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংস্থা ও বিভিন্ন রাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে আহ্বান জানাচ্ছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, এই ফ্লোটিলাকে ঘিরে বিশ্ব আবারও মানবিক সংকট ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হলো। ইউরোপ জুড়ে উত্তেজনার মধ্যেই রাশিয়া দাবি করেছে, তাদের ইউক্রেন অভিযান এখন কার্যত অপ্রতিরোধ্য অবস্থায় রয়েছে। মস্কোর বক্তব্য অনুযায়ী তারা উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভের কুপিয়ানস্ক শহরের বেশিরভাগ ভবনের নিয়ন্ত্রণ নিয়েছে এবং ইউক্রেনীয় সেনাদের একটি অংশকে ঘিরে ফেলেছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুক্ত করছে।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, কুপিয়ানস্ক পুরোপুরি দখল করা গেলে দোনেৎস্কের দিকে অগ্রসর হওয়া তাদের জন্য অনেক সহজ হবে, যা বর্তমানে মস্কোর সবচেয়ে বড় অগ্রাধিকার। তবে ইউক্রেনীয় সামরিক বিশ্লেষক কনস্তান্তিন মনে করছেন, শহরটি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে রাশিয়ার অন্তত আরও ১ থেকে ২ ডিভিশন সেনা প্রয়োজন। চলতি বছরে রাশিয়া দাবি করেছে তারা প্রায় ৪,৭১৪ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক think tank Institute for the Study of War বলছে, প্রকৃত সংখ্যা প্রায় ৩,৪৩৪ বর্গ কিলোমিটার। এদিকে কূটনৈতিক অঙ্গনেও নতুন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রকাশ্যে প্রশংসা করেছেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর আর্থিক সহায়তা অব্যাহত থাকলে ইউক্রেন সামরিক বিজয় অর্জন করতে সক্ষম হবে। ট্রাম্পের এই অবস্থান তার আগের বক্তব্যের উল্টো। চলতি বছরের ফেব্রুয়ারিতে তিনি বলেছিলেন, ইউক্রেনকে ২০১৪ সালের আগের সীমান্তে ফিরিয়ে নেওয়া অবাস্তব। কিন্তু এখন তিনি ইঙ্গিত দিচ্ছেন, দীর্ঘস্থায়ী সহায়তা ও ধৈর্যের মাধ্যমে যুদ্ধের শুরুতে যে সীমান্ত ছিল তা ইউক্রেনের পক্ষে পুনরুদ্ধার করা সম্ভব হতে পারে। অন্যদিকে ইউরোপের ক্রমবর্ধমান সামরিকীকরণ নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলছেন, ইউরোপ ধারাবাহিকভাবে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে এবং এর জবাবে রাশিয়া দ্রুত গুরুত্বপূর্ণ ও কঠোর পদক্ষেপ নেবে। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, সব ন্যাটো দেশই এখন বাস্তবে রাশিয়ার সঙ্গে যুদ্ধে অংশ নিচ্ছে। বৃহস্পতিবার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোচিতে পররাষ্ট্রনীতি বিষয়ক এক ফোরামে পুতিন বলেন, ন্যাটো আক্রমণের নামে রাশিয়াকে নিয়ে যে প্রচারণা চলছে তা কেবল অর্থহীন হিস্টেরিয়া। তারা নিজেরাই বিশ্বাস করে না যে রাশিয়া ন্যাটোতে হামলা চালাবে। যদি সত্যিই বিশ্বাস করে তাহলে তারা অযোগ্য, আর যদি না করে তাহলে তারা অসৎ। ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক চরম অবনতির দিকে গেছে। সাম্প্রতিক মাসগুলোতেও ডেনমার্ক, এস্তোনিয়া ও পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে উত্তেজনা আরও বেড়েছে। ইউক্রেন ও ন্যাটো মিত্ররা বলছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে এসব করছে, তবে মস্কো তা অস্বীকার করছে। পুতিন অভিযোগ করেন, ইউরোপ ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়াচ্ছে যাতে সামরিক ব্যয় বাড়ানো যায়। তিনি আরও বলেন, সব ন্যাটো দেশ এখন আমাদের সঙ্গে যুদ্ধ করছে। তারা গোয়েন্দা তথ্য দিচ্ছে, অস্ত্র পাঠাচ্ছে, অর্থাৎ সরাসরি যুদ্ধে অংশ নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় হওয়া বৈঠকের প্রশংসা করে পুতিন বলেন, ট্রাম্প এমন একজন মানুষ যিনি কথা শুনতে জানেন। তবে তিনি স্পষ্ট করেন, সমঝোতার জন্য ইউক্রেনকে ন্যাটো সদস্যপদের আশা ত্যাগ করতে হবে এবং কিছু ভূখণ্ড ছাড়তে হবে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৪ দিন ধরে চলা সহিংস বিক্ষোভে পুলিশ সহ অন্তত ৮ জন নিহত হয়েছেন।
নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে একটি বিশেষ কমিটি গঠন করেছেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সোমবার আশেপাশের শহর থেকে হাজার হাজার মানুষ আঞ্চলিক রাজধানী মুজাফফরাবাদে জমায়েত হওয়ার বিক্ষোভ শুরু হয়। এরপর কর্তৃপক্ষ অঞ্চলটিতে ইন্টারনেট ও ফোন সংযোগ বিচ্ছিন্ন করে। নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়েছে, বিক্ষোভে ৩ পুলিশ সদস্য এবং ৫ বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। বিক্ষোভের কারণে ৪ দিন ধরে বেশিরভাগ এলাকায় স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান ও যান চলাচল বন্ধ রয়েছে। গত বছরও একই ধরনের বিক্ষোভে ৪ জন নিহত হয়েছিল। স্থানীয় অধিকার কর্মীদের অভিযোগ, কাশ্মীরের রাজনৈতিক আমলা ও সরকারি কর্মকর্তা দিন দিন ধরে অনৈতিক সুবিধা গ্রহণ করে আসছেন। নাগরিক অধিকার কর্মী শওকত নওয়াজ মীর জানান, হাসপাতালের জন্য ওষুধ চাইলে তারা বলে অর্থ নেই, কিন্তু বিলাসী জীবনযাপনের জন্য অর্থ যথেষ্ট রয়েছে। শেহবাজ শরীফ গঠিত কমিটি বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে। শেহবাজ বলেন, সরকার সবসময় আমাদের কাশ্মীরি ভাইদের সমস্যার সমাধানে প্রস্তুত। কমিটির সদস্য পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবালও আশ্বাস দিয়েছেন, আলোচনার মাধ্যমে সব ইস্যুর সমাধান সম্ভব হবে। ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলা উপকূলের কাছে ৫টি মার্কিন F-35 stealth যুদ্ধবিমানের উপস্থিতি নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। দেশটির সরকার ঘটনাটিকে সামরিক হয়রানি হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো বলেছেন, এই যুদ্ধবিমানগুলো সীমান্ত সংলগ্ন আকাশে শনাক্ত হয়েছে এবং তা মার্কিন সাম্রাজ্যবাদের সরাসরি হুমকি। তিনি বলেন, আমরা তাদের নজরে রেখেছি। ভেনেজুয়েলার মানুষকে ভয় দেখানো যাবে না। আমাদের জনগণ শান্তি, কাজ ও সুখ চায়, কিন্তু যুক্তরাষ্ট্র সামরিক উস্কানি দিয়ে যাচ্ছে। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, বিমানগুলো ভেনেজুয়েলার উপকূল থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। যদিও F-35 যুদ্ধবিমানগুলো দেশের আকাশসীমা লঙ্ঘন করেনি, তবুও ভেনেজুয়েলা দাবি করেছে এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে সম্পর্কিত এবং বেসামরিক বিমান চলাচলের জন্য ঝুঁকি সৃষ্টি করছে। ভেনেজুয়েলার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথভাবে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলছে, ক্যারিবীয় অঞ্চলের শান্তি নষ্ট করে এমন দুঃসাহসী ও যুদ্ধবাজ আচরণ অবিলম্বে বন্ধ করুন। তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভয়াবহ পানি সংকট, অতিরিক্ত জনসংখ্যার চাপ ও ভূমিধসের হুমকির কারণে রাজধানী তেহরান থেকে প্রশাসনিক কেন্দ্র সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, এই সিদ্ধান্ত আর বিকল্প নয়, বরং এখন বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার হরমোজগান প্রদেশ সফরে পেজেশকিয়ান বলেন, তেহরান, কারাজ ও কাজভিন সহ আশেপাশের অঞ্চলে পানির সংকট চরমে পৌঁছেছে।
এক দশকেরও বেশি সময় ধরে সমস্যা চললেও কার্যকর সমাধান হয়নি। তিনি জানান, রাজধানী স্থানান্তরের প্রস্তাব গত বছরই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে তোলা হয়েছিল। তখন সমালোচনা হয়েছিল, তবে বর্তমানে আর দেরি করা সম্ভব নয়। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানায়, তেহরানে বর্তমানে ১ কোটির বেশি মানুষ বসবাস করছে এবং শহরটি একাই ইরানের প্রায় ১/৪ পানি ব্যবহার করছে। সাধারণত ৭০% পানি আসে বাঁধ থেকে এবং ৩০% ভূগর্ভস্থ উৎস থেকে। কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়ায় বাঁধগুলো দ্রুত অক্ষম হয়ে যাচ্ছে, ফলে ভূগর্ভস্থ পানির উপর চাপ বাড়ছে। পেজেশকিয়ান জানিয়েছেন, ২০২৪ সালে দেশে বৃষ্টিপাত মাত্র ১৪০ মিলিমিটার হয়েছে, যেখানে স্বাভাবিক মান ২৬০ মিলিমিটার। চলতি বছর পরিস্থিতি আরও খারাপ, বৃষ্টিপাত নেমে এসেছে ১০০ মিলিমিটারের নিচে। পানি আনার খরচ প্রতি ঘনমিটার প্রায় ৪ ইউরোতে পৌঁছেছে। নতুন রাজধানীর পরিকল্পনার বিষয়ে পেজেশকিয়ান বলেছেন, এটি পারস্য উপসাগর তীরবর্তী অঞ্চলে হলে বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি আনবে। এর আগে সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি সহ একাধিক নেতা রাজধানী সরানোর পরিকল্পনা নিয়েছিলেন, তবে বাস্তবায়ন হয়নি। বর্তমানে পানির সংকট ও ভূমিধসের ঝুঁকি ইরানকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি মধ্যপ্রাচ্যে ৩,০০০ বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে সক্ষম। ইসরায়েল গাজা যুদ্ধের সমাধানের মাধ্যমে এই শান্তি আনা সম্ভব। এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের সমস্যা প্রায় ৩,০০০ বছর পর এসে সমাধান হতে পারে। আমরা শুধু গাজা নয়, গাজার সঙ্গে সামগ্রিক শান্তি আনতে যাচ্ছি। এটি হবে একটি অবিশ্বাস্য অর্জন। তবে ইতিহাসবিদরা বলছেন, ইসরায়েল প্রতিষ্ঠিত হয় ১৯৪৮ সালে। তাই ট্রাম্পের ৩,০০০ বছরের পুরনো সংঘাতের দাবি ইতিহাসগতভাবে বিতর্কিত। অর্থায়ন সংকটে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার কার্যত অচল হয়ে পড়েছে। কংগ্রেসে রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে সমঝোতায় পৌঁছাতে না পারায় শাটডাউন পরিস্থিতি আগামী সপ্তাহেও চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূল বিরোধ দেখা দিয়েছে ওবামা কেয়ার ভর্তুকি নিয়ে। হোয়াইট হাউস জানিয়েছে, শীঘ্রই হাজারো সরকারি কর্মী ছাঁটাইয়ের ঘোষণা আসতে পারে। তবে যেসব সংস্থা ও কার্যক্রম অপরিহার্য হিসেবে বিবেচিত সেগুলো চালু রয়েছে। সবচেয়ে বড় উদ্বেগ তৈরি হয়েছে WIC কর্মসূচিকে ঘিরে। নিম্ন আয়ের নারী, শিশু ও নবজাতকদের খাদ্য সহায়তা প্রদানকারী এই কর্মসূচি প্রায় ৭০ লাখ মানুষকে সেবা দেয়। অর্থ বরাদ্দ না হলে ১ থেকে ২ সপ্তাহের মধ্যেই এর তহবিল শেষ হয়ে যেতে পারে। মার্কিন কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, জরুরি ভিত্তিতে রাজ্যগুলোকে $১৫০ মিলিয়ন দেয়া হতে পারে। পাশাপাশি শিশু খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের রিবেট এবং রাজ্যের নিজস্ব তহবিল ব্যবহার করার সুযোগ থাকবে।
2025 অর্থবছর যা 30 সেপ্টেম্বর শেষ হয়েছে, WIC পেয়েছিল 7.6 বিলিয়ন ডলার। চলতি অর্থবছরে সিনেট প্রস্তাব করেছে 8.2 বিলিয়ন ডলার বরাদ্দের। এই প্রস্তাব পাশ নিয়ে সৃষ্টি হয়েছে অচলাবস্থার। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BD Outlook.